বাই সে নোয়াখালীতে মহাখালীতে কোনো জায়গায় যায়নি তার সাথে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ না আমি টানা একটা সপ্তাহ সিআইডি রান্ডারে ছিলাম গতকালকে আমাকে বিকাল তিনটা বাজে ছাড়া হয়েছে গতকালকে বিকাল তিনটা বাজে আমাকে ছাড়া হয়েছে এবং এবং আমার মানে আমি যখন সিআইডি রান্ডারে গেছিলাম এবং আমি যখন দেখতেছি যে আমি মানে আমি দেখতেছি যে আমার অবস্থা খুবই খারাপ আমার উপরে প্রচন্ড পরিমাণে চাপ আসতেছে ভাই আমার টিমে তো আমি একা ছিলাম না আমাদের তহিদা ফিদি ভাইয়ের টিমে তো আমরা একা আমি একা ছিলাম না আরো অনেকে আছে সবাই আছে কিন্তু সবচেয়ে বেশি ফেস করতে আমি যেহেতু আমার হয়তো বা দু একজন মানুষ বেশি চিনে আমাদের অন্যান্য টিম মেম্বারদের থেকে সবচেয়ে বেশি ফেস করছে আমি কিন্তু সবচেয়ে বেশি ফেস করতে আমি এই বলে যে আমি তার সাথে জড়িত ছিলাম এরকম কিছুই না ভাইয়ের সাথে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগই নাই ভাইয়ের সাথে আমার সাথে যোগাযোগ প্রায় ওইয়া কি জানি বলে এটা জুলাই আন্দোলনের এক দুই থেকে ভাবে মানে সম্পর্ক শেষের মানে কোন ধরনের যোগাযোগ আমি নাকি জুলাই আন্দোলনের সময় ছিলাম ঢাকা দুই তিন তারিখ ওনার লগে ওনার অফিসের মধ্যে এসব মিথ্যা অপবাদ মিথ্যা নিউজ মিথ্যা বানোয়ার কথা কেন বলেন রে ভাই কেন বলেন এসব মিথ্যাচারিদিবের মতো আমরা আমাদের মতো ছিলাম ওনার উপর হলিয়া জালিয়েছে কি ওনার লগে আমারা নিয়ে নিতেছেন আমি কি করলাম আমি কি ক্ষতি করলাম আমি তো বুঝলাম না আর আমার কিছু নোয়াখালীর বাইবের আদান দেখছিলাম আমি এলাকা যার আমি যে এলাকার ওই এলাকার কিছু বাইবের আদান আমি দেখলাম ওনারা পোস্ট করে আমি দুই তারিখ তিন তারিখে মাইকি নিতেছিলাম এখন আমি যদি আপনাদের খুব সুন্দর ভাবে এটা দেখাই দিতে পারি যে আমি দুই তারিখ তিন তারিখ কইছিলাম আমার ফেসবুক পোস্টের ভিতরে যাইলে তো দেখবেন আমি ছিলাম নোয়াখালীতে রাইসুল ইসলাম সাক্ষী আমাদের মাকতুম সাক্ষী হাজার হাজার পোস্ট আছে হাজার হাজার মানে ভিডিও আছে আমাদের কাছে তখন আপনাদের কি হইব তখন তো আমি আপনাদের বিরুদ্ধে যেগুলো আমার উল্টা পাল্টা ইয়ে করতেছেন তখন তো আমি আপনাদের বিরুদ্ধে একসে নিবো এখন আমার কথা হয়েছে ভাই আমি যে এটার সাথে সম্পৃক্ত না আপনারা কেন এটার মধ্যে আমার জড়াইতেছেন তো আপনি দিবাই কোন রকম ভাবে নোয়াখালী যায় নাই এবং যদি উনি নোয়াখালীতে যায় এটা যদি আপনারা সাক্ষী প্রমাণ এগুলো দিতে পারেন তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব আমার কোনো আপোষ নেই কোনো সমস্যা নেই যদি নোয়াখালী গেছে বা এটা উনি নোয়াখালী যাবে এটা মানুষ জানবে না এ মানে এত সহজ দুনিয়া আমি আসি সিআইডি রান্ডারে আর উনি নোয়াখালী যে বৈশা আছে এটা আমিও জানি না তাই নাকি আমার কাল কথা হয় কি কথা না কথা এটা কি সিএই জানতো না সবই জানতো ওনার সাথে আমার লাস্ট কথা হচ্ছে চোদ্দই মে ওনার সাথে আমার সাথে লাস্ট ওনার জানুয়ারি তিন তারিখে ওনার জন্মদিনের দিন ওনার সাথে আমার লাস্ট উনি যখন বিদেশ থেকে বাংলাদেশে আসছে তখন তো দয়া করে এসব মিথ্যা সার আপনার ছড়াবেন আর মিথ্যা নিউজ নিউজ যেসব নিউজ চ্যানেল আছে দয়া করে মিথ্যা মিথ্যা ছড়ায় না মিথ্যা না ছড়ায় সঠিক করেন দরকার আমার কাছে কোশ্চেন করেন কোন সমস্যা না আমি আনসার দিব কিন্তু আপনারা না জানে না শুনে মিথ্যা সার ছড়াবেন না ধন্যবাদ